এবার লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলোকে বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। বাংলাদেশ অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। তিনি আরও বলেন, রাজনৈতিক বিবেচনায় ব্যাংকের লাইসেন্স বন্ধ করতে হবে। একই ব্যক্তি যাতে একাধিক ব্যাংকের মালিক না হতে পারেন সেটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলোকে বন্ধ করে দিতে হবে। ব্যাংকিং খাত দুর্বল হওয়ার পেছনে যেসব গভর্নর দায়ী তাদের জবাবদিহির আওতায় আনার প্রয়োজন আছে। তিনি আরও বলেন, ব্যাংকিং খাতে সুশাসনের অভাব, রাজনৈতিক হস্তক্ষেপে দুর্বল হয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী ব্যাংকের সঙ্গে অভিভূত করে ব্যাংক খাতের অবস্থার উন্নতি করা যেতে পারে। সরকারি ব্যাংকের খেলাপি ঋণ সবচেয়ে বেশি উল্লেখ করে তিনি আরও বলেন, 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকিং খাতের মোট খেলাপি ঋণের পরিমাণ 2,84,977 কোটি টাকা।